সালামু আলাইকুম রহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক আমি মোহাম্মদ মিজানুর রহমান হাফিজ এসি চ্যানেল হইতে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও সুস্বাগত আজ আমি আপনাদেরকে জানাব লক্ষ্য পূরণের পথে যে দুটি জিনিস অবশ্যই আসবে তাহার সম্পর্কে মানুষ সেই লড়াইয়ে কখনো জিততে পারে না যদি শত্রুতার আকন্দন হয় অপেক্ষা যারা করে তারা বোকা নয় বিশ্বাসে অসহায় তো সে যাকে বোঝার মতো কেউ নেই সবাই সন্দ্যা সৌন্দর্যের পাগল অথচ নিজের ছায়াটাই কালো দূরাত্ম কোনো বিষয় নয় যদি সম্পর্কে দৃঢ়তা যথেষ্ট গভীর হয় একদিন এক জোকারকে জিজ্ঞেস করলাম মুখে মুখেশ কেন দেন অসাধারণ উত্তর দিলেন তিনি তিনি বললেন মুকোশ সবাই পরে আমারটাই শুধু লোকে দেখে যে নারী বিয়ের পরেও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয় সে রমণী নিজ সংসার কখনোই ভালোভাবে করতে পারে না যে নারী স্বামীর সংসার হইতে অর্থ টাকা পয়সা গহনা ইত্যাদি চুরি করে বাপের বাড়িতে পাঠায় সে বাবার মার মৃত্যুর পরও বাবা মার সম্পত্তি হইতে বঞ্চিত হয় এবং অর্থ অভাবে সেই নারীর সন্তানের অপযুক্ত স্থানে স্থান পায় না ভালোবাসলে ভালোবাসা পাবে এটা ভাবা ভুল কারণ দুনিয়াটা এখন স্বার্থকর শুধুই নিতে জানে দিতে জানে না একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায় একটি সুখ মানুষের কখনোই বারবার হাসাতে পারে কিন্তু একটি দুঃখ আজীবন কাটাতে পারে বিচ্ছেদ একদিনে হয় না মানুষটা চলে যাওয়ার সিদ্ধান্ত অনেক আগেই নিয়ে নেয় তারপর শুধুমাত্র ওসিলা খুঁজতে থাকে এবং স্থান ত্যাগ করে বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না ভালো থাকার জন্য যদি পাক্কা অভিনেতা হতে না পারে জীবনের রাস্তা আপনার বড়ই কঠিন মিথ্যাবাদী ও অভিনয়কারীদের সাথে বন্ধুত্ব ও শ্রতুতা কোনোটাই করবেন না কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না কি অদ্ভুত জীবন মরে গেলে সবাই কাঁদে আর বেঁচে থাকলে সবাই কাঁদায় নিজের ক্ষতি না করে পরের উপকার করা যায় না এর বড় উদাহরণ হল রুল পেন্সিলের দাগ মুছতে গিয়ে রাবার নিজেই শেষ করে বা রাবার নিজেই শেষ হয়ে যায় রাগ সবার উপর করা যায় না রাগ করতে অধিকার লাগে যাকে বেশি আপন ভাবা হয় যার উপর বেশি অধিকার যার মানুষ হওয়ার জন্য নিজের পরিশ্রমের অর্থ ব্যয় করা হয় যার সুখের জন্য বিভিন্ন জিনিস দেওয়া হয় তার উপরই রাগ করা যায় এছাড়া নয় বুকের ভেতরটাই সবার জন্য ব্যথা হয় না যার জন্য ব্যথা হয় সে কখনো এই ব্যথার খোঁজ রাখে না বা নেয় না রব বা সৃষ্টিকর্তা বলেন অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার চেয়ে উত্তম কিছু যে মানুষটা হাজার ব্যস্ততার ভিতর আপনার খোঁজ নেয় সে মানুষটা নারক হোক হঠাৎ একদিন ख्याल করে দেখবেন মানুষটা হয়তো বদলায়নি তাই সে তোমার আরো প্রিয় হয়ে গেছে খুব বেশি কাছের মানুষের সাথে আমাদের ছবি অনেক কম থাকে সম্পর্ক জিনিসটা বড়ই অদ্ভুত বিনা বিশ্বাসে শুরু হয় না আর বিনা দুকায় শেষ হয় না একটা কথা মাথায় রাখবেন সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড় হবে লক্ষ্য পূরণের পথে দুইটি জিনিস অবশ্যই আসবে তা হল প্রথমটি বাধা আর দ্বিতীয়টা বদনাম আজ এখানে এসেছি আসসালামু আলাইকুম রহমতুল্লা